বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। দেখতে দেখতে আমাদের ঈদ চলে গেল। সবার দিন ভালোভাবে কাটুক। এই যে এটা হচ্ছে আমাদের ঈদের গোশত। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, মূলত হচ্ছে ঈদের মাংসটা হচ্ছে হাত দিয়ে মাখিয়ে রান্না করাটাই অনেক ভালো। তো এখানে হচ্ছে আমি সব আদা রসুনগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এবং আমি বাহির করতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আদা রসুনগুলো বরফ অবস্থায় আছে। এখন আমার কিছুই করার নেই, আমি তাড়াতাড়ি করে সবগুলো উপকরণ দিয়ে এখন হচ্ছে আমি হাতে মাখিয়ে দেব। এখানে হচ্ছে আমি আদা রসুন বাটা, তারপর হচ্ছে আমি হচ্ছে ক্যামেরাম্যান দিয়েছিলাম আজকে আমার হাজব্যান্ডকে, যেহেতু ও নিজে হাতে ছোট একটা ভাগ রেখেছিলাম আমরা, সেটা হচ্ছে কোরবানি দেওয়া হয়েছে। তো সেখান থেকে হচ্ছে মাংস আমাদের বাঘের যেটা তিন ভাগ করা হয়েছে, এক ভাগ হচ্ছে গরিব মিসকিনকে দেওয়ার জন্য, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ নিজেদের। তো এখানে হচ্ছে আমি আদা রসুন, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ধনিয়া গুঁড়ো, এগুলো তেল হাতে মাখিয়ে, আর এখানে হচ্ছে আমি একটা জয়ত্রী আর অল্প একটু জয়ফল ছিল সেটাও বেটে আমি এখানে অ্যাড করে নিয়েছি। হাতে মাখিয়ে আমি সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। তো আমি হচ্ছে অ্যাকচুয়ালি আমি ভুলে গিয়েছিলাম ভিডিও করার সময়, আর সব কিছু ডিটেলস ভিডিও করে মনে হয় দান করা জিনিসগুলো আমার মনে হয় না যে ভিডিও করে দেখানো ভালো। তো I am sorry to say, আমি ভিডিও করে করা আমি একেবারেই ভুলে গিয়েছিলাম। তো জাস্ট রান্না করার সময় তাড়াতাড়ি করে ভিডিও করা। তো এটা হচ্ছে আমি ভালোভাবে অন্তত 40 মিনিটের মতো হচ্ছে আমি জাল করে করে কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নেওয়ার পর হচ্ছে আমি আবার ঝোলের জন্য এখানে পানি অ্যাড করে নিয়েছি এবং গরম মশলা দেখতে পাচ্ছেন, তেজপাতা, এভরিথিং দিয়েছি। জাস্ট লাস্টে হচ্ছে আমি জিরে ব্লেন্ডার করা জিরাটা দেবো। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আর কোরবানির গোশত তো হচ্ছে আল্লাহর নিয়ামত, এগুলা হচ্ছে বলার কিছুই নাই, খেতেও অনেক অসাধারণ হয়। এমনি আমরা বাজার থেকে গোস্ত কিনে আনলে হয়েছে এরকম স্বাদ হয় না, কোরবানির গোশের মতো স্বাদ কখনোই হয় না। তো আর বলার কোনো নাই, বলার কোনো ভাষা নাই, এটা আলহামদুলিল্লাহ। আর ছোট হোক বড় হোক যেটাই আমরা যে একটা মানে কোরবানি দিতে পারছি এটাই আলহামদুলিল্লাহ। এতটুকু সম্মান নিয়ে এই দুনিয়াতে বাঁচতে চাই, আল্লাহ এর চাইতে নিচে নামায়ও না, পারলে আরও উপরে উঠায়ও, এটাই আল্লাহর কাছে চাওয়া। আর হাজব্যান্ডকে আল্লাহ অবশ্যই বরকত দান করুক, যাতে প্রতি বছরে আমরা অল্প অল্প করে দিতে পারি। এটা আমার তরফ থেকে আমি ওনাকে দোয়া করছি। তো এই যে দেখেন আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে হচ্ছে এই যে 1 লিটার 7 আপ, এটা আগে ছিল 60 টাকা, এখন 80 টাকা। তো লাস্ট বাচ্চারা বসে, বাচ্চারা খেতে খুব পছন্দ করে, বা আমরা একটু খাইলাম, যেহেতু খিচুড়ি দিয়ে মাংস খাওয়া। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।